নমস্কার বন্ধুরা, গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো। তোমাদের সবাইকে Bulu's Vlog and Recipes-তে স্বাগত জানাই। প্রতিদিনই তো সকালবেলার ভিডিও তোমাদের শেয়ার করি, আজকে কিন্তু সোজা বিকালবেলা। এই যে কী বলতো, দুপুরে এক পশলা বৃষ্টি হয়ে গেল, বেশ ভালো। আর এই যে বাইরেটা দেখতে এসে বৃষ্টির পরে দেখবা বাইরের গাছপালাগুলো দেখতে বেশ ভালোই লাগে। তো আমি বাইরে দেখতে এসে দেখছি এই যে গাছের গোড়াতে অনেক ঘাস হয়েছে। আর এই ফুলগুলো না দুপুরের দিকে যখন ফোটে এত সুন্দর লাগে। তো এত ঘাসে একদম চেপে ধরেছে গাছগুলোকে। তো সমস্ত ঘাসগুলো আবার যেই হাত দিয়ে না তুললাম তো উঠে গেল, যেহেতু মাটিটা একটু নরম হয়েছে। তো সমস্ত ঘাসগুলো দেখো তুলে গাছের গোড়া সমস্তটা পরিষ্কার করে দিলাম। এইটুকু গাছে প্রচুর ঘাস হয়েছিল। আর এদিকে চলে আসলাম, এই যে এই না ছোট্ট একটা ভুট্টা গাছ দেখেছো তো, সেটাই দেখাচ্ছি। তিনখানা ভুট্টা হয়েছে, মোট তিনটে ভুট্টা গাছ এখানে আছে, প্রত্যেকটা গাছে দুটো করে, আর এই এই গাছটায় তিনটে হয়েছে। যাই হোক, বেশ ভালোই ভুট্টা হয়েছে। আর এদিকে চলে এসেছি সোজা আমাদের বেগুন গাছটা। দু তিনটে বেগুন গাছ আছে বাড়িতে, কিন্তু দেখো এই বেগুন গাছটা এত লম্বা হয়েছে, মনে হচ্ছে যেন একটা লতানো গাছ। তোমাদের ফোনে ঠিক বোঝাতে পারছি না, অনেকটা উঁচু থেকে বেগুন ধরা শুরু হয়েছে জানো তো বন্ধুরা, মাটির থেকে। আর এত সুন্দর গাছের আর কি ধরনটা, এক একটা বোটায় দুটো তিনটে করেও বেগুন ধরে। দেখো তোমাদের দেখাচ্ছি কি সুন্দর থলি থলি বেগুন হয়েছে। তো খুব সুন্দর বেগুন হয়েছে, এই যে সেটাই আর কি তোমাদেরকে দেখাচ্ছি। তো সমস্ত গাছপালাগুলো বৃষ্টির পরে দেখো কেমন সতেজ হয়েছে, সুন্দর লাগছে। আর এই যে আমাদের চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো সব একসঙ্গে লতিয়ে চালের উপর উঠে গেছে। আর এই যে আমাদের বারো মাসের আম গাছ, প্রচুর আম হয়েছিল, সমস্ত পড়তে পড়তে এই যে দুটো একটা আর অবশিষ্ট আছে দেখো। আর পড়ন্ত বিকালে কেমন রোদ ঝলকাচ্ছে সেটাই আর কি দেখাচ্ছি। আর আমগুলো দেখো। তো বাইরে তো দেখে সোজা ঘরে আসলাম। কি বলতো, এই যে এই জায়গাটা একটু নোংরা নোংরা লাগছিল, মনে হলো ঝুল ঝুল, সমস্তটা আর কি সব নামিয়ে পরিষ্কার করে নিলাম। আর একটু সরিয়ে নড়িয়ে জিনিস যখন পরিষ্কার করা হয় না, দেখবে একটু ভালো পরিষ্কার করা যায়। তো সমস্তটা আবার সরিয়ে একদম ভালো করে মুছে সব জিনিসগুলো গুছিয়ে রাখলাম। আর দেখো বিবেকানন্দটা নিচে রাখলে মনে হচ্ছিলো একটু বেশিই নিচু হয়ে যাচ্ছে। তো একটা যে সোনার ইয়েগুলো দিয়ে কি বলতো এগুলোকে, ব্লকগুলো দিয়ে একটা স্ট্যান্ড করে তার উপর রেখে দিলাম। আর এই গ্লোবটা সোনার পড়াশোনার কাজে লাগে, সমস্ত আর কি একটা একটা করে জিনিস গুছিয়ে রেখে নিলাম। আর সরানোতে কী হলো বলো তো, জিনিসগুলো আবার সব মুছে মুছে পরিষ্কার করে রেখে নিলাম। সরানো সরানোড়া করলে এই একটা সুবিধা, সমস্ত জিনিসগুলো কিন্তু পরিষ্কার হয়ে যায়। যাই হোক দেখো পুরো উপরটা যেহেতু পরিষ্কার করলাম, আর ঘরে তো বেশ ধুলো পড়লো, এখন সমস্ত ঘর বাড়িগুলো আবার একটু ঝাড় দিয়ে নেবো। আর বাইরেটা কেমন দেখছো তো, রোদ ঝলকাচ্ছে। দিয়ে সমস্ত ঘরের নোংরা টোংরাগুলো ঝাড় দিয়ে একবারে বাইরে বের করে নিলাম। আর বাইরে এখনও দেখেছো তো জল বেঁধে আছে উঠোনে। তো দুপুরে আজকে ভালোই বৃষ্টি হলো আর কি। তারপরে এই যে রান্নাঘরের দিকে এসে দেখছি, দেখো আমার পাগলির কি কাণ্ড।
সমস্ত কর্মকাণ্ড।
কী বলতো বলি না, মাছ পছন্দ করে না, দুপুরে কিন্তু মাছের ঝোল, আলু ভাজা, চিচিঙ্গে ভাজা এই সমস্ত হয়েছে, ওইসব খাবে না। ও সেই ভাত নিয়ে গাজর টাজর দিয়ে দেখো চিজ টিজ দিয়ে একটা ওই যে ভাতগুলোকে ভাজা ভাজা করে সেটা খাবে আর কি। মানে এত খামখেয়ালি না, এখন একটু পেট ভরে ভাত না খেয়ে এখন সেই ভাত ভাজা করে খাবে। স্কুল থেকে এসে ক্লান্ত শরীর, পারেও এই সমস্ত করতে, আমি কিন্তু জানিই না। বকা দিই যে গ্যাসের কাছে যাবা না বাবা, গ্যাসের কাছে যাবা না, ওই জন্য আমাকে কিন্তু জানায়ও নি। আমি একটু তাই দেখছি যে দরজার ভিতর থেকে খুটখাট আওয়াজ কী হচ্ছে, দেখি হ্যাঁ যথারীতি আমার সোনামা লেগে গেছে। তো দেখো কালারটা কিন্তু বেশ ভালোই হয়েছে, কি করা যাবে খাক এই আর কি, সেটাই দেখালাম। দেখো এতেও কেমন ওস্তাদ হয়ে গেছে। হ্যাঁ দুদিন বাদে পরীক্ষা, পড়াশোনা বাদ দিয়ে এখন গ্যাসের কাছে চলে এসছে। তো তো এটা আর কি এখন নামিয়ে খাওয়া দাওয়া করবে আর কি। বুঝলে তো তোমাদের বাচ্চারা কি এই সমস্ত দুর্বুদ্ধিগুলো খাটায় নাকি কি জানি। মাঝে মাঝে কিন্তু একটু বকাও দিই যে বাচ্চাদের গ্যাসের কাছে যেতে হয় না, শুনলে তো। তারপরে কি বলতো এই যে সন্ধ্যা লেগে গেছে, যথারীতি আমি আবার একটু জামা কাপড়টা ছাড়লাম। কি বলতো ঘাস টাসগুলো একটু পরিষ্কার করেছি তো, তো সমস্ত হচ্ছে গিয়ে ইয়ে করে জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে সোজা ঠাকুর ঘরে চলে আসলাম সন্ধ্যা দেবো জন্য। তো ঠাকুর ঘরে এসে এই যে ঠাকুরকে এখন সন্ধ্যার সময় ধূপ ধুনো সমস্ত আর কি যা যা করার করে নিচে যাবো আর কি। আজকে কি বলতো সোনার আবার একটু গানের স্যার আসবে, তাড়াতাড়ি করে এদিকটা সেরে নিচ্ছি।
তারপরে কি বলতো, স্যার এসছে, স্যারের জন্য চা বসালাম। আর সেই সঙ্গে আমরাও মানে আমরা বলতে আমিও একটু খেয়ে নিই, মা যেহেতু বাড়িতে নেই, আমি আর আমার জন্য একটু করলাম আর স্যারের একটু চা করে দিলাম। আর সোনামা তো গানে বসেছে, ও চা খাবে না, তো যার কারণে আর কি এই যে। আর চাটা না এইভাবে একটু চা পাতা দিয়ে ছাঁকনিতে সেঁকে নিলে না খুব ভালো একটা ফ্লেভার আসে। যাই হোক, আবার দেখলাম কৌটায় বিস্কুট ছিল না, একটু বিস্কুটও ঢেলে নিলাম কৌটায়। তো এই যে স্যারের চা আমার চা নিয়ে সোজা কিন্তু আর কি ঘরে চলে যাব। আগে দুটো করে আর কি বিস্কুট নিয়ে নিলাম। কি বলতো, হচ্ছে গিয়ে মাঝে গানের সাউন্ড দিতাম, সোনামার স্যার যখন আসতো আমি তো শুনতাম তোমাদেরকে একটু, তো সোনামাই বললো মা ওরকম সাউন্ড দিলে না অনেক সময় কপিরাইট পড়ে যায়, যার কারণে এখন আর সেই গানের সাউন্ডটা দিই না। জানো তো ভয়ও লাগে যদি কখনো ওইগুলোতে কোনো রকম কপিরাইট পড়ে যায়, যার কারণে আর সাউন্ডটা দিচ্ছি না। তো এই যে যথারীতি এখন ঠিক ঘড়ির কাঁটায় সন্ধ্যা সাতটা বাজে, সোনামাই যে গান করছে। আমি আবার কি বলতো একটু দাঁড়িয়ে আর কি সোনার গানগুলো শুনছি। তারপরে কি কি বলতো, আগের দিনে দুনিয়ার কাঁচা ধোয়া জামা কাপড় সব ডাই করা ছিল পাশের ঘরে, সেগুলো নিয়ে এসে সব এই যে ভাঁজ করতে বসে গেলাম। আর কি বলতো, আমার যে সমস্ত মিষ্টি মিষ্টি বন্ধুরা আছো, তোমরা আমাকে কমেন্ট করো, আমার ভিডিওগুলো পুরো দেখো, তাদেরকে অনেক ধন্যবাদ। আর নতুন পুরনো সমস্ত বন্ধুদের আমার অনেক ভালোবাসা থাকলো। তোমরা এভাবেই আমার ভিডিওগুলো দেখবে, আমার পাশে থাকবে, আমি এটাই আশা করি। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলে এই যে ঘরের যত বিছানা চাদর টাদর সমস্ত কিছুগুলো আর কি ভাঁজ টাজ করে গুছিয়ে নিচ্ছি। আর সোনামা যথারীতি কিন্তু দেখো পড়তে বসে গেছে, আর পড়তে বসে গেছে। দেখেছো কি কি সঙ্গে নিয়েছে, একটা নেল পালিশের ডিব্বা, একটা চিরুনি, মানে পড়াশোনা হয় না সাজুগুজু হয় বুঝি না। যাই হোক সমস্ত জিনিসপত্র নিয়ে আমার সোনা পড়তে বসেছে। আর আমি এই যে সব জামা কাপড়গুলো আবার একটা একটা করে সব আর কি ভাঁজ করে নিলাম। আর বন্ধুরা, তোমাদের যদি আমার চ্যানেলের ভিডিও কোথাও একটুও ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো এই যে সমস্ত জিনিসপত্রগুলো সব আবার কি কী বলতো, সোনামা বাচ্চা তো এদিক ওদিক পড়তে যায়, ওর জামা কাপড়গুলোই একটু বেশি পরে, ওরগুলোই আর কি সমস্ত ভাঁজ টাজ করে গুছিয়ে রেখে নিচ্ছি।
একটা একটা করে পরিপাটি করে সমস্তটা কিন্তু এই যে ভাঁজ করে নিচ্ছে। আর এই জামাগুলো না এত কুচি কুচি দেওয়া থাকে না, কিভাবে ভাঁজ করবো যেন মাঝে মাঝে মনে হয় মাথায় আসে না। এই দেখো মানে এত ঘের, এত কুচি। তো যাই হোক, সমস্ত জিনিসগুলো একদম শটাং ষাট ষাট করে ভাঁজ করে নিলাম। নিয়ে এই যে সব জিনিসগুলো একবার আলমারিতে ঢুকিয়ে দিচ্ছে। তো এই তো সন্ধ্যের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্ত। তো পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা করছি। তোমরা এভাবেই আমার পাশে থেকো, আমার ভিডিওটা কিন্তু অবশ্যই তোমরা দেখো, পুরোটা দেখো, কেটে কেটে দেখো না প্লিজ। তো যাই হোক, সমস্ত এই যে গুছিয়ে এই পর্যন্তই। টাটা বন্ধুরা, গুড নাইট।